নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। 2023 সাল প্রায় শেষের পথে এবং আর কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ 2024 সালের সূচনা হতে চলেছে। 2024 সালে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যেতে চলেছে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই আমি কর্কট রাশির বিষয়ে আপনাদের একটা অতি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। কর্কট রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি। আমরা যখন আমাদের 12টি রাশি নিয়ে আলোচনা করি তখন আমাদের যে প্রধান যে বিষয়টি আমাদের একটা জানার আগ্রহ থাকে যে বিষয়টিকে নিয়ে, সেই বিষয়টি হচ্ছে যে এই যে 12টি রাশি রয়েছে, এই 12টি রাশির জাতক জাতিকারা এরা মানসিক দিক থেকে কেমন হন বা এদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়। এই বিষয়টিকে জানতে গেলে আমাদের প্রধানত দুটি বিষয়কে মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে যে সেই নির্দিষ্ট রাশিটি সেটি প্রকৃতিগত দিক থেকে কেমন রাশি, এবং দ্বিতীয়ত সেই নির্দিষ্ট রাশিটি আমাদের পঞ্চতত্ত্বের কোন তত্ত্বকে নির্দেশ করছে। এক্ষেত্রে কর্কট রাশি হচ্ছে প্রকৃতিগত দিক থেকে এই রাশি কর্কট রাশি হচ্ছে একটি চলরাশি বা মুভেবল সাইন। চলরাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য হচ্ছে এদের জীবনে কিন্তু সবসময় একটা গতিপ্রবাহ থাকবে, এদের জীবন কিন্তু কখনো থেমে থাকে না। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনও কিন্তু একটা গতিপ্রবাহের মধ্যে দিয়ে চলবে এবং এদের জীবন কিন্তু কখনো এক জায়গায় স্থির হয়ে থাকে না। অপরদিকে কর্কট রাশি হচ্ছে একটি জলরাশি, কারণ কর্কট রাশি হচ্ছে আমাদের পঞ্চতত্ত্বের জলতত্ত্বকে নির্দেশ করে, সেই কারণে কর্কট হচ্ছে একটি জলরাশি। আবার অপরদিকে যদি আমি আরেকটা অ্যাসপেক্টে ধরি তাহলে কর্কট রাশির অধিপতিও হচ্ছে চন্দ্র। চন্দ্রকেও বলা হয় জলকারক গ্রহ, কারণ চন্দ্র জলতত্ত্বকে নির্দেশ করে। জলরাশির জাতক জাতিকাদের প্রধান যে বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা হচ্ছে জলরাশির জাতক জাতিকারা এরা কিন্তু জলের মতোই এদের চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু জলের মতোই স্বচ্ছ হয়। অর্থাৎ জলরাশির জাতক জাতিকারা এরা তাদের ভেতরেও যেরকম হন তারা কিন্তু বাইরেও সেরকম হন। ঠিক কর্কট রাশির জাতক জাতিকারাও কিন্তু ঠিক সেই রকমই, এরা ভেতরেও যেরকম হন এরা বাইরেও কিন্তু ঠিক সেই রকমই। যেহেতু চন্দ্রের প্রভাব কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা সবসময় একটা সেন্সিটিভ ব্যাপার থাকে এবং এরা কিন্তু প্রচণ্ড এদের মধ্যে একটা ইনটিউশন থাকে। যেহেতু চন্দ্রের প্রভাব কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে, তাই খুব স্বাভাবিকভাবেই এদের মধ্যে একটা উদ্ভাবনী শক্তি বা একটা সৃষ্টিশীলতা সবসময় কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের যে মূল যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা হচ্ছে এরা কিন্তু প্রচণ্ড সাইকোলজিক্যালি এরা কিন্তু প্রচণ্ড ইমোশনাল হন এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যেহেতু কর্কট রাশি হচ্ছে একটি মুভেবল সাইন বা চলরাশি, সেই কারণে এরা কিন্তু মানসিক দিক থেকেও একটু অস্থির হন।
এইবার আমি আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যেতে পারে। আমরা যখন বার্ষিক রাশিফল আলোচনা করি তখন আমাদের মূলত পাঁচটি গ্রহের যে অবস্থান তার ভিত্তিতেই কিন্তু বার্ষিক রাশিফলের বিচার করা হয়। সেই পাঁচটি গ্রহ হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এই পাঁচটির যে গ্রহগত অবস্থান 2024 সালে, তার ভিত্তিতেই 2024 সালের যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের কেমন যেতে পারে 2024 সাল, সেটাই কিন্তু বিচার করা হয়ে থাকে। প্রথমেই আমি আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে 2024 সাল কেমন যেতে পারে। 2024 সালের প্রথম কয়েক মাস কিন্তু শারীরিক দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের খুব একটা অনুকূল সময় নয়। প্রথম কয়েক মাস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা তাদের আসতে পারে। বিশেষ করে 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টার মধ্যে মঙ্গল এবং শনি কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে। তাই 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টার মধ্যে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে অর্থাৎ 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবং এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের যেহেতু অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে যেহেতু মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হবে এই 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যে, তাই এই সময়টার মধ্যে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু চোট আঘাত লাগারও একটা প্রবণতা কিন্তু থাকবে। তাই সেই দিক থেকেও কর্কট রাশির জাতক জাতিকাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই 2024 সাল অর্থনৈতিক উন্নতির দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো বছর হতে চলেছে। এর কারণ হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দশম ভাব অর্থাৎ কর্মভাবে বৃহস্পতি অবস্থান করছে আগামী 1 মে অবধি, এবং 1 মের পরে বৃহস্পতি চলে আসবে কর্কট রাশির একাদশ ভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। এবং বৃহস্পতি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি এবং নবমপতি। সেই কারণে কর্কট রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই 2024 সাল কিন্তু অত্যন্ত ভালো সময়। চাকরি ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা কিন্তু এই 2024 সালে রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং কর্মসূত্রে দূরবর্তী স্থানে ভ্রমণেরও একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 2024 সালে থাকছে। আগামী 23শে এপ্রিল থেকে আগামী 1 জুন অবধি কর্কট রাশির দশমপতি মঙ্গল রাহু যুক্ত হয়ে নবমে অবস্থান করবে। তাই এই 23শে এপ্রিল থেকে 1 জুনের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের তার কর্মজীবনে কিন্তু কোনো পরিবর্তন আসতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকে এই 2024 সাল কিন্তু খুব একটা তারা আশানুরূপ রেজাল্ট পাবেন না।
কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বলবো যে যেহেতু কর্কট রাশি দ্বিতীয়ভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি, সেই দ্বিতীয়ভাবে কর্কট রাশির ক্ষেত্রে মারক অর্থাৎ শনির দৃষ্টি থাকছে। যেহেতু শনি কর্কট রাশির সপ্তমপতি, সেই কারণে শনিকে কর্কট রাশির সাপেক্ষে মারক বলা হয়। এবং যেহেতু শনির দৃষ্টি থাকছে কর্কট রাশির দ্বিতীয়ভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি, তাই পারিবারিক কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং পরিবারে কোনো ব্যক্তিরও কিন্তু শারীরিক কোনো অসুস্থতা হওয়ারও একটা সম্ভাবনা এই 2024 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই 2024 সালে তাদের কর্মসূত্রেই হোক বা তাদের ব্যক্তিগত কোনো কাজেও হোক, তাদের কিন্তু একটা দূরবর্তী কোনো স্থানে যাত্রার কিন্তু একটা জোরালো সম্ভাবনা রয়েছে এবং কোনো ধরনের তীর্থযাত্রা বা দূরবর্তী কোনো স্থানে তীর্থ ভ্রমণেরও একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের সেই সম্ভাবনা কিন্তু 2024 সালে থাকছে। কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই 2024 সাল কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। নতুন বছর অর্থাৎ 2024 সাল আপনাদের সকলের জন্য আমার শুভকামনা রইল। সকলের জীবন আরও আনন্দময় হয়ে উঠুক, এটাই প্রার্থনা করি। নমস্কার।